আসসালামু আলাইকুম। আসলে আমি আমি এই মাদ্রাসার ছাত্র।
জোরে।
আমি ক্লাস ওয়ান থেকে দাখিল পর্যন্ত উনিশশো পঁচাশি সালের শুরুতে আমি এই মাদ্রাসায় সর্বপ্রথম ছাত্র হিসেবে ভর্তি হয়েছিলাম এবং আমি রেগুলার ছাত্র হিসাবে উনিশশো ছিয়ানব্বই সালে এই মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি।
জোরে, একটু জোরে।
তো গ্রামের গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আমার ছেলেকে, আমি গ্রামে থাকি, সেজন্য আমি আমার ছেলেকে এই মাদ্রাসায় ভর্তি করেছি। তো সব বিবেচনা করে গ্রামবাসীর সাথে আমি আলোচনা করেছি যে আমাকে দায়িত্ব দেওয়ার ব্যাপারে ওনারা আগ্রহ প্রকাশ করেছিলেন যে আমি যেহেতু এই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি, আমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে আমার একটু জ্ঞান আছে, সেই হিসাবে আমি যদি গ্রামে থাকি, আমি যদি এটা তত্ত্বাবধান করি, হয়তো গ্রামবাসী মনে করেছে যে একটু গ্রামে এটা প্রতিষ্ঠানে ভালো হবে।
সবাই ছবিটা নেই, দেখে আসেন।
আর আমি আসলে বয়সের হিসাবে এটা হওয়ার কথা না। এখানে রাষ্ট্রীয়ভাবে একটি একটি ইয়ে করা হয়েছে, আইন করা হয়েছে যে এখানে মাস্টার্স পাস হতে হবে। হ্যাঁ, তো সেই দিক থেকে হয়তো অনেক মুরব্বিয়ান, আগের যুগের মুরব্বিয়ানরা ওই পর্যন্ত শিক্ষিত পাওয়া যায় নাই। আসলে অনেক জ্ঞানী গুণী লোক এখানে গ্রামে আছে। হ্যাঁ, এটা আমি আসলে আমি ওই যে সার্টিফিকেট থাকার কারণে আর অন্যান্য দিকগুলোর কারণে আমাকে মনোনয়ন দিয়েছে গ্রামবাসী, এটা আমি ইতিপূর্বে সবার সাথে আলোচনা করেছি, এই জন্য আমাকে ইয়ে করা করা হয়েছে। তবে আমি বলবো যে আমি আপনাদের ছেলে, আমার বাবা জীবিত আছেন এবং আমার জ্যাঠা এবং চাচা বয়সী অনেক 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 মুরব্বিয়ান এখানে জীবিত আছেন। আমি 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 শুধু একটা এইটার একটা সাইনিং একটা অথরিটি ব্যবহার করব, কিন্তু আপনারা এই গ্রামবাসী মিলে এই প্রতিষ্ঠানটিকে উন্নতি করার জন্য, উন্নত সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাকে সার্বিক সহযোগিতা করবেন। আমি এই এই আশা করে আমি এই প্রার্থনা করেছিলাম গতকাল একটি মিটিং এ গ্রামবাসী মুরব্বিয়ানদের সাথে যে আমাকে যদি আপনারা মনে করেন যে সাইনিং পাওয়ারের জন্য একটা মাস্টার্স পাস লাগবে, সেই হিসাবে আমি আমাকে দায়িত্ব দেন, তাহলে আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন। এবং গ্রামবাসী আমাকে আশ্বাস দিয়েছে এবং আজকের দিনে আর কেউ প্রার্থিতাও ঘোষণা করে নাই। আমি গ্রামবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আমি আর আমি সার্বিক সহযোগিতা কামনা করছি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।